Mithun রাশি মাসিক রাশিফল এপ্রিল দু হাজার চব্বিশ। মাসিক রাশিফল দু হাজার চব্বিশ অনুসারে এই মাসটি আপনার জন্য মাঝারি ফলদায়ক হতে চলেছে। কর্মক্ষেত্রে অসুবিধা এবং অসন্তোষ বাড়তে পারে। পারিবারিক জীবন, পরিবারের সদস্যদের স্বাস্থ্যের ও বিরূপ প্রভাব পড়ার সম্ভাবনা রয়েছে। কারো সাথে ঝগড়া বা ঝগড়া এড়িয়ে চলা উচিত, কারণ ঝগড়া হতে পারে। এটি এড়াতে নিজেকে শান্ত রাখুন এবং তর্ক বাড়তে দেবেন না। এই মাসটি বৈবাহিক জীবনের জন্য ভালো হতে চলেছে এবং আমরা যদি আপনার প্রেমের সম্পর্কের কথা বলি, তবে আপনি যেগুলিতে মিশ্র ফল পাবেন। আপনার মধ্যে ভালোবাসার অনুভূতি থাকবে, কিন্তু বাহ্যিকভাবে আপনি একে অপরকে বুঝতে কিছু অসুবিধা অনুভব করবেন। আপনি যদি বিদেশ যাওয়ার স্বপ্ন দেখেন, তাহলে আপনাকে আরও কিছুক্ষণ অপেক্ষা করতে হতে পারে। শিক্ষার্থীদের জন্য মাসের শুরুটা অনুকূল হবে। স্বাস্থ্য সংক্রান্ত কিছু সমস্যা দেখা দিতে পারে। কর্মজীবনের দিক থেকে এই মাস উত্থান পতনে পূর্ণ হতে পারে। আপনার কর্মক্ষেত্রে আপনাকে অনেক চ্যালেঞ্জের সম্মুখীন হতে হবে। যতদূর ব্যবসায়ী ব্যক্তিরা উদ্বিগ্ন, মাসের শুরু থেকে আপনার ব্যবসার ভালো প্রদর্শন আশা করা উচিত। আপনার কর্মক্ষমতা দিনে দিনে উন্নত হবে, যা আপনার ব্যবসায় গতিশীলতা বাড়াবে এবং ব্যবসায় অগ্রগতির সম্ভাবনা থাকবে। যদি আমরা শিক্ষার্থীদের কথা বলি, তাহলে মাসের শুরুতে বুধ এবং বৃহস্পতি উভয়েই আপনার পঞ্চমভাবে একটি দিকে থাকবে, যার কারণে শিক্ষার্থীদের শিক্ষাক্ষেত্রে অসাধারণ সাফল্যের সম্ভাবনা থাকবে। আপনার জ্ঞান এবং আপনার বুদ্ধি আপনাকে সমর্থন করবে। আপনি একজন ভালো গুরু বা শিক্ষকের সাহচর্য পাবেন, যিনি আপনাকে আপনার পড়াশোনায় ভালো দিক নির্দেশনা দেবেন। প্রতিযোগিতামূলক পরীক্ষার জন্য প্রস্তুতি নিচ্ছেন শিক্ষার্থীদের কঠোর পরিশ্রমের পর ভালো সাফল্য আশা করা উচিত। এই মাসটি পরিবারে অশান্তিপূর্ণ হতে চলেছে। পারিবারিক জীবনে চাপ চরমে উঠতে পারে। স্বাস্থ্য সমস্যা আপনার বাবাকে বারবার কষ্ট দিতে পারে এবং আপনিও তাকে নিয়ে চিন্তিত হবেন। ভাই এবং বোনেদের সহযোগিতামূলক মনোভাব আপনার কাছে দৃশ্যমান হবে। মাসের দ্বিতীয়ার্ধে যখন সূর্য তেরো তারিখে Mesh রাশিতে গোচর করবে এবং তার সাহায্যে আপনি ভালো আর্থিক সুবিধা দেখতে পাবেন। আপনি যদি প্রেম সম্পর্কে থাকেন, তাহলে মাসের শুরুটা খুব ভালো যাবে। আপনি তার সাথে আপনার প্রতিটি অনুভূতি ভাগ করবেন, যা তার উপর খুব অনুকূল প্রভাব ফেলবে। মাসের শুরুতে আপনার জীবনসঙ্গী খুব ভালো সুবিধা পেতে পারে এবং এটি আপনার কাজে লাগতে পারে। আপনি যদি তার নামে বা তার সাথে সহযোগিতায় কোনো ব্যবসা করেন, তবে এই মাসে আপনাকে আরও বেশি লাভ দিতে পারে। মাসের শেষ ভাগে আপনি সরকারি ক্ষেত্র থেকে প্রবল সুবিধা পেতে পারেন। স্বাস্থ্যের দিক থেকে এই মাসটি মিশ্র ফল দেবে।
পিঠের ব্যথাও আপনাকে বিরক্ত করতে পারে, তাই কাজের মাঝে বিশ্রামের জন্য কিছু সময় বের করুন, যাতে শারীরিক ক্লান্তি এড়ানো যায় এবং আপনার স্বাস্থ্য ভালো থাকে। উপায়, আপনার কুষ্ঠ রোগীদের সেবা করা উচিত। আপনার মাসটি খুব ভালো কাটুক। জয় মা তারা, জয় বাবা লোকনাথ।